বন্ধুরা, সকলে প্রীতি ও শুভেচ্ছা নিন। আমি হাসান অরিন্দম বলছি। আপনারা জানেন যে আমার দশম গল্পগ্রন্থ বিচূর্ণ ঘড়ির কাঁটা সম্প্রতি প্রকাশিত হয়েছে। যদিও বইটি দুই হাজার ছাব্বিশ সালের বইমেলা উপলক্ষে প্রকাশিত, তবে এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে, রকমারি থেকে এবং বইয়ের দোকান থেকে কিংবা আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে এই বইটি আপনারা সংগ্রহ করেছেন এবং অনেকেই কমেন্টে কিংবা ব্যক্তিগতভাবে ইনবক্সে বা আমাকে ফোন করে আপনারা কিন্তু অভিমত জানিয়েছেন বইটি সম্পর্কে। অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই বইয়ে মোট আটটি ছোট গল্প রয়েছে এবং আপনারা জানেন যে আমি কিন্তু একটু যারা সিরিয়াস পাঠক, যারা একটু ধৈর্য ধরে পড়তে চান তাদের জন্যে লিখি। আসলে যারা হুট করে গল্পের মধ্যে একটা মজা খোঁজেন বা ছোট ছোট বাক্য, ঠিক আমি আসলে তাদের জন্যে লিখি না। যারা আমার লেখা পড়েন এবং একটু গভীর পাঠক যারা, তারাই আসলে অনেকেই বলে থাকেন যে আমার গল্পের রস গ্রহণ করতে পারেন। যদিও সাহিত্যের পাঠক এখন অনেকটাই কমে আসছে, তার মধ্যেও কেউ কেউ বলেন যে আমার গল্প দুর্বোধ্য, কিন্তু যারা নিয়মিত পাঠক আসলে সাহিত্যের, তাদের কাছে কিন্তু তারা বলেন কোথায় এটা, এর মধ্যে দুর্বোধ্যতা তো আমরা দেখছি না। তো যাই হোক, আমি আপনাদের জন্য আজকে এই বইয়ের প্রথম যে গল্প কেবলই দৃশ্যের জন্ম হয়, সেটি থেকে একটুখানি পাঠ করে শোনাবো। এই গল্পটা কিন্তু শুরুতে মনে হবে যে একটু দৃশ্যমালা আছে, কিন্তু অত্যন্ত গভীরে আমি যাওয়ার চেষ্টা করেছি। আমরা গল্পের শুরুতে দেখব যে একজন বয়স্ক মানুষ, তিনি অধ্যাপক ছিলেন, অধ্যাপনা করতেন, তার স্ত্রী বিগত হয়েছে, বয়স ষাটের ওপরে, কিন্তু এই একাকিত্ব জীবন তিনি ঠিক আর তার ভালো লাগছে না, জীবনটা তার বোঝা হয়ে আছে। তিনি সারা জীবন কিন্তু একজন ভালো মানুষের জীবন কাটিয়েছেন, ভালো মানুষ হিসেবে, কিন্তু এখন মনে হয় যে তিনি কি পেলেন আসলে, এই একাকিত্বে তাকে কিছু দেয়নি। তো কেমন মনে হলো যে একটু জীবনটাকে উল্টে পাল্টে দেখি না কেন। তিনি এমনকি কখনো সিগারেট খাননি, সিগারেট ধরলেন, একটু মদ খাওয়ার চেষ্টা করলেন, এমনকি নতুনভাবে এই বয়সে একটু ভিন্ন জায়গায় গিয়ে নারী সঙ্গের চেষ্টা করলেন, কিন্তু তার পরিণতি কিন্তু ভালো হয়নি। এর মাঝে তার তরুণ বয়সে তিনি যখন মাত্র চাকরিতে ঢুকেছিলেন, একজন ডাক্তার আত্মহত্যা করেছিল। সেই সেই লোকটি স্বপ্নে, জাগরণে, বাস্তবতায় তার কাছে বারবার ফিরে আসে, আত্মহত্যায় যেন প্ররোচিত করে তাকে। কিন্তু সে ভাবছে যে এভাবে একাকী নিঃসঙ্গ জীবন কাটিয়ে আত্মহত্যা করা কিংবা ধুকে ধুকে মৃত্যুবরণ করার চেয়ে বরং আরেকটু জীবনটাকে শেষ বেলায় এই যে এই বয়সে একটু নতুনভাবে নেড়েচেড়ে দেখা যাক না কেন। তো সেই সেই অভিজ্ঞতাটি বর্ণনা করা হয়েছে কেবলই দৃশ্যের জন্ম হয় এই গল্পে। আমি একটুখানি পাঠ করছি, আপনারা যদি আগ্রহ বোধ করেন তাহলে আমি পরবর্তী কোনো পর্বে আরও খানিকটা পড়ে শোনাব। কেবলই দৃশ্যের জন্ম হয়। ঘরের উত্তর দিকের রাস্তামুখী দরজাটা খুলে তিনি অনুভব করেন হেমন্ত এসে গিয়েছে। বাতাসে হিম ভাব, গাছের পাতায় শিশিরের মৃদু শব্দও শোনা যাচ্ছে। চারটি কুকুর কুণ্ডলি পাকিয়ে শান্তভাবে পৌরসভার ল্যাম্পপোস্টের নিচে শুয়ে আছে। ওদের মধ্যে একটা হলদে কুকুরের শরীরে কোনো লোম নেই, সম্ভবত বার্ধক্য। ভোর হতে আরও দু ঘন্টার মতো বাকি। আজকাল প্রায়ই রাত তিনটে কি সাড়ে তিনটেই ঘুম ভেঙে যায়। বারবার বাথরুমে আসা যাওয়া করা এবং বিছানায় এপাশ ওপাশ করে চোখের পাতা আর এক হয় না। মনের অস্থিরতা ও উদ্বেগ খানিকটা সময়ের মধ্যে কণ্ডকে পরিণত হয়ে শরীরের মাংসপেশির ভেতর, এমনকি হৃৎপিণ্ডের কাছে তীক্ষ্ণ হুল ফোটাতে শুরু করে। তাই আজ কদিন হলো ভাব বুঝে তিনি বিছানা ছেড়ে অপেক্ষাকৃত সহনীয় উপায়ে রাতের অবশিষ্ট সময়টা পার করবার পথ খোঁজেন। লোকে বলে এই সময়ের মানে শেষ রাত্রির প্রার্থনা নাকি অতি উত্তম, কিন্তু তিনি তো কখনোই সুগভীর প্রার্থনাকারীর অন্তর্ভুক্ত ছিলেন না। ফলে প্রথম কয়েক রাত অসময়ে ঘুম ভাঙায় জায়নামাজে বসে কিংবা তসবি হাতে পায়চারি করে সময় পার করবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। কোনো কোনো খণ্ডিত লাগ কোনো কোনো খণ্ডিত রাতে লঘু উপন্যাস কিংবা ভ্রমণ কাহিনী জাতীয় কিংবা ভ্রমণ কাহিনী জাতীয় বই পড়বার চেষ্টা করেছেন, কিন্তু সেখানেও মনোযোগ আসে না। কি পড়ছেন মাথায় ঢোকে না, সব ঝাপসা লাগে। শিরদাঁড়ার কাছে অদৃশ্য সেই হুল ফোটানো শুরু হয়ে যায়। ঘুম ঘুম চোখে মোবাইলে ফেসবুক, ইউটিউব সবই বিরক্তিকর বোধ হয়। মাথার ভেতর একটা শূন্যতা ক্রমেই বৃহৎ জায়গা দখল করতে থাকে। মগজ কি তবে এই বয়সে একেবারে নিষ্ক্রিয় হয়ে গেল? তাই আজ ছয় সাত দিন হলো তিনি অসময়ে ঘুম ভাঙা চৌষট্টি বছরের পুরনো দেহটাকে রাতের শেষ প্রহরে উত্তর দিকের বারান্দায় এনে দাঁড় করান। কাছাকাছি কোথাও একটা প্যাঁচা ডাকল। এই শহরে এখনও কিছু প্যাঁচা আছে, মন্দ নয় ব্যাপারটা। এই পাখি কি পোষ মানে? কোথাও পাওয়া যায়? কোথাও পাওয়া গেলে একটা প্যাঁচা পুষতেন তিনি। এই পরিকল্পনাটি ভাবতে ভাবতে ইমতিয়াজ উপলব্ধি করেন, মানুষের মনে কখন যে কী সব আজগুবি বোধের উদয় হয়। আরও একবার ছাল ওঠা কুকুরটার দিকে তাকিয়ে মাথার ভেতরকার ভোতা অনুভূতি অনুভূতির মাঝে খানিক বেপরোয়া জল ছলকে ওঠে। বিছানা ছাড়বার আগে তার সামনে বিস্মৃত প্রায় ডাক্তার কাবেদুল ইসলামের চেহারা ভেসে উঠেছিল। তবে কি তিনি স্বপ্নের ভেতর কাবেদুল ইসলামকে দেখলেন, নাকি খানিক আগের ঘুমে, নাকি জেগে উঠে আলো আধারি ঘরে মনের ভেতর খেলে গিয়েছে তার ছায়া, অথবা বাস্তবেই এক ঝলক এসেছিল ডাক্তারের অশরীরী আত্মা বিচরণ করে গিয়েছে তার শোয়ার ঘরে, ড্রয়িং রুমের বারান্দায়, হয়তো বাড়ির ছাদেও। প্রায় ছয় ফুট লম্বা ডাক্তার কাবেদুল দুর্দান্ত সুদর্শন পুরুষ ছিলেন।
উনিশশো অষ্টাশি সালে সরকারি কলেজে জয়েন করবার অল্প কদিন পরেই সান্ধ্যকালীন ব্যাডমিন্টন মাঠে এই ডাক্তারের সাথে পরিচয় হয় ইমতিয়াজ আহমেদের। ডাক্তার তার চেয়ে বয়সে পাঁচ ছয় বছরের বড় হলেও মাত্র দু তিন মাসে গভীর বন্ধুত্ব জমে ওঠে দুজনের। কিন্তু গত দশ বছরের বেশি সময় হলো কাবেদুলের পরিবারের কারো সাথে আর কোনো যোগাযোগ নেই। কেবল কার কাছে যেন ইমতিয়াজ জেনেছিলেন ডাক্তারের স্ত্রী অস্ট্রেলিয়ার সিডনিতে ছেলের কাছে থাকেন। তিনি ডাক্তারকে প্রায় ভুলেই গিয়েছিলেন। এইসব বৃত্তান্ত ভুলে যাওয়ার এক প্রকার ভালোই হয়েছে, কিন্তু এতকাল পরে লোকটা কেন তার দৃশ্যপটে এসে হানা দিলেন? এমনিতেই সুদর্শন, উপরন্ত ডাক্তারকে দেখতে ভীষণ চৌকস এবং সপ্রতিভ মনে হতো। আমরা প্রায়ই তাকে বলতাম, ডাক্তার ভাই, আপনি কষ্ট করে এমবিবিএস না পড়ে সিনেমায় নামলে ভালো করতেন। ঢাকার নায়ক ঢাকার নায়ক দূরে থাক, আপনার স্মার্টনেস বোম্বের হিরোদেরকেও হার মানাতো। অথচ বিরল দর্শন মানুষটার মস্তিষ্কের ভেতর যে দুরাত্মা প্রেতের হাতছানি প্রতিনিয়ত তরঙ্গ তুলত, তা এতটা গভীরভাবে আমরা কেউ বুঝতে পারিনি। আমরা কাবেদুলের স্ত্রীর কাছে পরে ঘটনার বিস্তারিত বর্ণনা পেয়েছিলাম। মনোরোগ বিশেষজ্ঞ বলেছিল ওনার অবস্থা ভীষণ অ্যালার্মিং, একটা মুহূর্ত চোখের আড়াল করা যাবে না, ওষুধ যেন মিস না হয়, কখনো একা থাকতে দেবেন না, ইত্যাদি। বন্ধুরা, আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন এবং গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আর যদি আগেই বলেছি যে এই বইটি আপনারা সংগ্রহ করতে চান তাহলে ঝিনাইদহের মুক্তি বুক হাউস এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার সেটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং রকমারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক ধন্যবাদ।